গাছটার হাইট হবে আপনার দেড় ফুটের কাছাকাছি। এই যে দেখুন বন্ধুরা, এই দেড় ফুটের গাছে ফলন ধরেছে। আপনারা বিশ্বাস করছেন না? এই যে দেখুন, দেড় ফুটের গাছে ফলন ধরেছে। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি নদিয়া জেলার মাজদিয়াতে, যেখানে নার্সারির হাব রয়েছে। এখানে পার দুই কিলোমিটার বাদে বাদে আপনারা এক একটা নার্সারি দেখতে পারবেন। আজকে রয়েছে একটা এঁচোড় বাগানে, যেখানে অনেকটা জায়গা জুড়ে একটা বাগানে এঁচোড় চাষ করা হয়েছে। আর এই বাগানে আজকের আসা আমার এই জন্যই যে নদিয়া জেলাতে বা এই মাজদিয়াতে এত সুন্দর সুন্দর নার্সারি রয়েছে, কিন্তু সেই নার্সারি থাকা সত্ত্বেও দাদা এখানে অন্য জায়গা থেকে চারা নিয়ে এসে এঁচোড় চাষ করেছেন। এর তো কিছু রহস্য অবশ্যই রয়েছে। আর এই বাগানে আপনাদেরকে আমি দেখাবো যে এগারো মাসের গাছে কত সুন্দরভাবে ফলন এসছে, মুসি এসছে, এমনকি কাঁঠালও ধরেছে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু দাদা দিতেন।
হ্যাঁ, নমস্কার। আমার বাড়ি নদিয়া জেলায় ভীমপুর গ্রাম। আমার নাম দীপ্তজ্যোতি মণ্ডল।
আচ্ছা, এখান থেকে মাজদিয়া স্টেশন কত দূর?
এখান থেকে আট কিলোমিটার মাজদিয়া স্টেশন।
এখানে আপনি কতটুকু জায়গায় বাগান করেছেন?
এটা দু বিঘে মতো জায়গায় করেছি।
দুই বিঘায়। কতগুলো চারা বসিয়েছেন?
এখানে দুশোটা চারা বসানো আছে।
আপনাদেরকে আমি প্রথমে যেটা বলেছি, এই বাগানে আসার পরে আমি একটা জিনিস দেখে সত্যি অবাক হচ্ছি যে দেখুন গাছের সাইজ, দেখুন কতটুকু কতটুকু গাছের সাইজ, আর এই সব গাছে কাঁঠাল ধরেছে। আমার এইখানে একটা গাছ আছে, গাছটার হাইট হবে আপনার দেড় ফুটের কাছাকাছি। এই যে দেখুন বন্ধুরা, এই দেড় ফুটের গাছে ফলন ধরেছে। আপনারা বিশ্বাস করছেন না? এই যে দেখুন, দেড় ফুটের গাছে ফলন ধরেছে। আপনি তো মাজদিয়াতে থাকেন, যেখানে নার্সারির হাব রয়েছে, একেবারে বলতে গেলে পার এক কিলোমিটার হাফ কিলোমিটার বাদে বাদে নার্সারি। এ সত্ত্বেও আপনি এই শ্রীকান্তদার কাছে কেন গেলেন চারা আনতে?
শ্রীকান্তদার কাছে যাওয়ার মেন কারণ হচ্ছে শ্রীকান্তদার চারাগুলো খুব তাড়াতাড়ি ফলন হয় এবং তীব্র ফলন।
আচ্ছা আচ্ছা,
নইলে এখানে চল্লিশ টাকা ষাট টাকা দামের চারাও আছে।
আপনার এই মাজদিয়াতে?
হ্যাঁ, এই মাজদিয়ায় আছে, ভীমপুরে আছে, আসাননগরে আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শ্রীকান্তদার কাছে যাওয়ার মেন কারণ হচ্ছে একশো পঁয়ষট্টি টাকার চারা, তীব্র ফলনশীল চারা এবং খুব আর্লি।
হ্যাঁ, আচ্ছা
আমার এই গাছটার বয়স আজকে এগারো মাস।
আচ্ছা
এই যা গাছ দেখছেন সব গাছের বয়সই কিন্তু এগারো মাস, এক বছর এখনও সম্পূর্ণ হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাছে দেখলাম ফলন ধরেছে,
তা সত্ত্বেও কিন্তু হ্যাঁ অনেক গাছেই ফলন ধরেছে এবং অনেক গাছে মুচি এসছে।
কিছু কিছু গাছ কিন্তু অনেকটা বড়ও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু গাছ অনেক বড় হয়েছে এবং ফলন ধরেছে এবং অনেক গাছে প্রায় সত্তর আশিটা গাছে আমার মুচি এসছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখলাম, আমি ঘুরে ঘুরে দেখছি।
ঠিক আছে।
আচ্ছা দাদা, আমি একটু আপনার চাষ পদ্ধতি জানবো। আমি আরো বিভিন্ন বাগান ভিজিট করেছি দাদা, হ্যাঁ, কিন্তু আপনার চাষ পদ্ধতি দেখছি একটু অন্যরকম, একটু ভিন্ন ধরনের। আচ্ছা, এই যে জমিটায় চাষ করেছেন, এই জমিটায় আপনার আগে কি হতো? মানে জঙ্গল ছিল না কোনো চাষাবাদ করতেন?
এ না না, এটা বাগানই ছিল এই জমিটা, মানে কাঠের বাগান ছিল, অর্ধেক ছিল কাঠের বাগান আর অর্ধেক ছিল আম বাগান।
মানে জঙ্গল বাগান আর কি। হ্যাঁ, আচ্ছা, আর তারপরে এই কাঁঠাল গাছ লাগানো, ওইগুলো কেটে ফেলে দিয়ে।
হ্যাঁ, ওগুলো কেটে ফেলে দিয়ে শ্রীকান্তদার ভিডিও দেখে ওইগুলো সিদ্ধান্ত, একবার গেলাম শ্রীকান্তদার ওখানে, একটা সেমিনার মতো করেছিলেন, সেখানে দেখলাম এবং বাগানে গেলাম, ভিজিট করলাম, ফলন দেখে অনুপ্রাণিত হয়ে রিস্ক নিয়েই শ্রীকান্তদা একটা কথা বলেছিল, আমরা তখন জিজ্ঞেস করেছিলাম, আমরা বেশ অনেক কজন ছিলাম, উনি বললেন যে ফলিয়ে দেবো, দায়িত্ব আমার, শুধু ওইটুকু রিস্কে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। কত কেজির গ্যারান্টি দিয়েছিলেন?
হ্যাঁ, শ্রীকান্তদা তো দেড় বছর বয়সের পর থেকে ফল আসবে বলেছিলেন, এগারো মাস বয়সেই ফল দেখতে পাচ্ছি।
কত কেজির গ্যারান্টি দিয়েছিলেন? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবং মানে আজকে একটা আত্মবিশ্বাস আসছে নিজের মনে যে না, সিদ্ধান্তটা সঠিক ছিল।
হ্যাঁ, আচ্ছা, ফলন দেখে আর কি।
হ্যাঁ, ফলন দেখে কনফিডেন্টটা পাচ্ছি।
আচ্ছা, এক একটা গাছে এক একটা গাছে কতটুকুর গ্যারান্টি দিয়েছিল যে এতটুকু ফলন হবেই আপনার দেড় বছর বাদে?
হুম, হ্যাঁ, এক দেড় বছর বাদে শ্রীকান্তদা তো আমরা যা দেখে এসেছিলাম ওখানে এক একটা গাছে তো প্রায় একশো দুশো পিস ফল ছিল সেই সময়, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
মানে বিঘেতে তখন শ্রীকান্তদা বলেছিল মনে হয় বিঘেতে তিন মিনিমাম তিন লাখ টাকা বলেছিলেন বোধহয়, তিন লাখ কি দুই, আমার ঠিক এই মুহূর্তে মানে পুরোপুরি খেয়াল নেই টাকার অ্যামাউন্টটা, বাট মানে হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, আচ্ছা, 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 হ্যাঁ, মানে যখন ওই সেমিনারে গিয়েছিলেন তখন এগুলো দেখেছে। আচ্ছা, তখন কি বাগান ভিজিট করিয়েছিল আপনাকে?
হ্যাঁ, বাগান ভিজিট করিয়েছিল, গাড়ি ছিল, গাড়িতে বাগান ভিজিট করিয়েছিল।
আচ্ছা, আচ্ছা, সেই বাগানে কেমন ফলন দেখলেন?
বাগানে প্রচুর ফলন দেখেছি, প্রচুর।
তাই,
ওই তো বলছি এক একটা গাছে প্রায় আশি থেকে মানে নব্বইটা একশোটা চারাও মানে ইয়ে ফল ছিল।
মানে এক একটা যদি পাঁচশো গ্রামও হয় তাহলে চল্লিশ চল্লিশ কেজি।
আর বড় গাছ যেগুলো, হ্যাঁ তা তো অবশ্যই, আর বড় গাছ যেগুলো সেগুলোতে একশো দুশো পিসের ফল ছিল।
আচ্ছা, সেই গাছগুলো পাঁচ বছরের ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় মনে হয় পাঁচ বছর, তিন বছর থেকে পাঁচ বছর বোধ হয় এরকম ছিল।
আচ্ছা, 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 আমি যেটা বলছিলাম দাদা, আপনার এখানে চাষ পদ্ধতিটা একটু ভিন্ন ধরনের দেখতে পাচ্ছি, যেহেতু আপনি বাগান কেটে করেছেন। আচ্ছা, এই বাগান কেটে করার পরে দেখলাম আপনি চাষ দিয়েছেন। প্রথম থেকে যদি বলতেন আপনি কিভাবে চাষ করেছেন আর কি, প্রথম থেকে যারা নতুন করে করতে চাইছে তাদের একটু সুবিধা হবে তাহলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষ বলতে দেখুন বাগান কেটে যেটা করেছি সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে চাষ দিয়েছিলাম বাগানটা প্রথমে, তারপরে শ্রীকান্তদা এসছিলেন, যেদিন চারা দিতে আসেন প্রথম শ্রীকান্তদা এসছিলেন, হ্যাঁ এসছিলেন এসছিলেন এবং উনি আমার গর্তগুলোর সাইজ কতটা হয় দেখে দেখে গেছিলেন এবং বলেওছিলেন কী দিতে হবে।
হ্যাঁ, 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 ভিজিট এসেছিলেন। আচ্ছা,
গোবর সার দিয়েছিলাম, গোবর সার দিয়ে প্রতিটা চারা লাগিয়েছিলাম এবং তখন জল দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর একটা জিনিস বারবার বলেছেন, আমাদের এখন মানে হোয়াটসঅ্যাপ গ্রুপেও শ্রীকান্তদা বলেন যে গাছের গোড়াটা কিন্তু ভেজা থাকতে হবে, জল জমবে না কিন্তু ভেজা থাকতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, সেই জন্য কি এরকম মালচিং পেপার দিয়ে দিয়েছে?
হ্যাঁ, মালচিং পেপার সেই কারণেই দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, তাই তো দেখছি যে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় মালচিং পেপার রয়েছে, যাতে করে গাছের গোড়াটা ভেজা থাকে আর কি, তাদের পরিমাণ মতো জলটা আর কি পায় আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
তারপরে কি কি পরিচর্যা করেছেন এই গাছ লাগানোর পরে?
আর গাছ লাগানোর পরে মানে জলটা আমাদের বারবার বলেছে যে জলটা ঠিকমতো দিয়ে যাবেন, জলটা বারবার দিয়ে দেবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, সেই জল দেওয়ার জন্য মনে হয় আপনি এই ড্রিপিং সিস্টেম করেছেন না পাইপ সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইপ সিস্টেম অ্যাকচুয়ালি ড্রিপটা করতে পারিনি, মানে গভর্নমেন্টের নিয়ম শুনলাম যে তিন তিন বিঘে জমি লাগবে মিনিমাম এক দাগে, মানে রেকর্ডে থাকতে হবে তিন বিঘে, সেই জন্য, না হলে মনে হয় করা যাবে, সাবসিডির ব্যাপার আছে কিছু একটা, সেই জন্য।
আচ্ছা, নাহলে ড্রিপিং করা যাবে না। ও আচ্ছা, পার্সোনালি করা যাবে, সাবসিডি পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ পার্সোনালি করা যাবে, বাট গভর্নমেন্ট সাবসিডিটা বোধহয় হবে না, এরকম একটা।
হ্যাঁ তাই তো বলি, ড্রিপিং এ আবার গভর্নমেন্ট কোত্থেকে আসলো?
না মানে সাবসিডি এবার এমনি ড্রিপিং করতে গেলে তো অনেক খরচ।
হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ, কারণ প্রত্যেকটা গাছের গোড়াগাড়ি ড্রিপিং করতে গেলে অনেক খরচ।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখেছি আপনি চাষ তো করেছেন, গাছের বয়সও এগারো মাস, দেড় বছর হয়নি দাদা, তাই তো?
না না,
কিন্তু এখানে দেখেছি আপনি আবার এই সর্ষের চাষ করেছেন, এইটা কোন জাতের সর্ষে রয়েছে দাদা?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মানে হরিয়ানা থেকে আনা সর্ষে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
মানে হরিয়ানা থেকে আনা সর্ষে বলতে ইয়ের থেকে আনা, মানে এখানকার একটা লোকাল নার্সারি থেকে নিয়ে আসা।
নার্সারি থেকে নিয়ে এসে।
যদিও শ্রীকান্তদা আমাকে এই চাষটার পরামর্শ দেয়নি, এটা আমি মানে এক্সট্রা একটু নিজের ইচ্ছাই করেছি।
আচ্ছা, গাছগুলো অনেক বড় বড় হয়, সাথী ফসল হিসেবে। হ্যাঁ
শ্রীকান্তদা বলেছিলেন ফাঁকাই রাখতে, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু গাছ ছোট রয়েছে সেক্ষেত্রে আমার সর্ষেটা হয়ে গেলে বাড়ির খাবারের জন্য হয়ে যাবে, তাই তো দাদা?
এটা হ্যাঁ কিছুটা তেল হয়ে যাবে আর কি।
<laughs> সেই জন্যই আর কি করা।
হ্যাঁ
আচ্ছা, মাঝখানে আবার পেয়ারা গাছও তো আছে দেখলাম।
হ্যাঁ, ওটা আগে থেকেই ছিল, ওটা আমি লাগাইনি, ওটা হ্যাঁ ওটা এমনিই ছিল।
আচ্ছা, আর কাটা হয়নি না? আচ্ছা দাদা, আমি আপনার বাগানে এসে আরেকটা যেটা লক্ষ্য করেছি, এই দিকের যে গাছগুলো রয়েছে এই দিকের গাছগুলো যথেষ্টই বড় বড়, কিন্তু এই দিকের বাগানের এই দিকের গাছগুলো একটু ছোট ছোট কেন দাদা?
এবারে হ্যাঁ, আমার যেটা ধারণা এটা হচ্ছে মাটির জন্য, এটা গাছের সমস্যা নয়।
মাটির জন্য।
এই দিকের মাটিটা দেখুন বেলে মাটি টাইপের, আর হ্যাঁ আর এই দিকের মাটিটা দেখুন একটু শক্ত হার্ড এঁটেল মাটি টাইপের।
হ্যাঁ, এই দিকের মাটিটা আচ্ছা একটু হার্ড টাইপের। এই দিকটা একটা গাছ রয়েছে অনেক বড় মুসি এসছে, সেই গাছটা একটু আমার দর্শক বন্ধুদের দেখাবো।
হ্যাঁ
আচ্ছা
এই দেখুন,
আচ্ছা, এই গাছটা না? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এইখানে কিন্তু কাঁঠাল অলরেডি বেরিয়ে গেছে, এই যে। আর এই হচ্ছে গাছের হাইট, গাছের বয়স বেশি দিন না, মাত্র এগারো মাস। আচ্ছা দাদা, এবার একটু হিসাবটা করে নি।
হ্যাঁ
আচ্ছা, এইখানে আপনি যেহেতু দু বিঘা জায়গায় করেছেন, দুশো পিস চারা লেগেছে প্রথমে বলেছেন, এবার কেমন খরচা হয়েছে এই দু বিঘা জমি চাষ, মানে এই কাঁঠাল চাষ করতে?
হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা করে চারা, দুশো পিস চারা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর শ্রীকান্তদা কিন্তু মানে এটা আমি বলছি, আমাকে কিন্তু দুশো পিসের জায়গায় দুশো কুড়ি পিস চারা দিয়েছিলেন, যদি মরে যায় বা এই এই পারপাসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু উনি দুশো পিসেরই দাম নিয়েছেন।
আচ্ছা
আর একটা জিনিস সেটা হচ্ছে যে মানে দুশো পিসের তেত্রিশ হাজার টাকা খরচ।
হ্যাঁ
আর আমি যেহেতু এটা দেখছেন অনেক এদিকে আরও মাঠ আছে, অনেকে যাতায়াত করে, সেই জন্য একটু ফেন্সিং দিয়েছি আমি নিজের মতো করে, এতে একটু খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই সাইডে ফেন্সিং গুলো দিতে হয়েছে আপনাকে, এই পিলার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফেন্সিংগুলো আমি পিলার করে দিয়েছি, পিলার করে বাঁশ করে দিয়েছি ফেন্সিংগুলো, ওটাতে ওটার খরচটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শুধু চাষ বাবদ যদি বলেন তাহলে এই তেত্রিশ হাজার টাকা খরচ।
হ্যাঁ,
আর চাষ টাস দিতে হয়তো খুব বড় জোর পাঁচ দশ।
মানে এই এগারো মাস অবধি এখন অবধি ক টাকা খরচা হয়ে গেছে আনুমানিক একটা হিসাব?
এখন অবধি আনুমানিক যদি বলি আপনাকে, আনুমানিক পঞ্চাশ হাজার।
চল্লিশ পঞ্চাশ, চাষটা সব নিয়ে আর কি, এই ফেন্সিং টেন্সিং চাষ সার ওষুধ সব নিয়ে, ফেন্সিংটা বাদে, মানে জায়গার খরচটা বাদে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষ টাস দিয়ে, না ফেন্সিংটা বাদে, ফেন্সিং বাদে আমি শুধু মানে হ্যাঁ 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 মানে কারণ এখানে আমি দুবার আহ, শ্রীকান্তদার পরামর্শে শিং শিংকুচি হাড় গুঁড়ো যে খাবার সেগুলো দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাছাড়া ধরুন বাগানে আগাছা তো হয়, বর্ষাকাল গেল কদিন আগে, তারপরে চাষ দিতে হয়েছে, সেই সবের জন্য খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে জমির লেভেলিং আছে, মালচিং পেপার কিনেছি, এইসবগুলো খরচ আছে।
সব নিয়ে আর কি এই আপনার ওই পঞ্চাশের মতো খরচা হয়েছে।
হুম হুম, মোটামুটি হ্যাঁ।
এইবার যে ফলন আসতে শুরু করেছে, মনটা ভালো লাগছে তো?
হ্যাঁ অবশ্যই,
এইবার বিক্রি করার পরে কতটা হবে সেটা পরের প্রসঙ্গ,
সেটা পরের প্রসঙ্গ, কিন্তু আত্মবিশ্বাসটা তো চলে এসছে।
আত্মবিশ্বাসটা বেড়েছে যে আমি যে টাকাটা ইনভেস্ট করেছি আমার টাকাটা মনে হয় না লস হবে।
হ্যাঁ, লস হবে একদম।
কারণ আপনি কি কিসের সাথে যুক্ত রয়েছেন, কি করেন এর সাথে?
হুম, আমি অ্যাকচুয়ালি আমি মানে স্বাস্থ্য দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে আমি কাজ করি। বেশ, সবচেয়ে মজার ব্যাপার কি বলুন তো, যেদিন থেকে গাছ নিয়েছি সেদিন থেকে শ্রীকান্তদা কিন্তু প্রতিদিনই আমাকে মানে গাইড করেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
আমার, আমি শুধু নয়, প্রত্যেককেই গাইড করেন যে কিভাবে পরিচর্যা করবেন, কি বৃত্তান্ত সব কিছুই।
হ্যাঁ, আচ্ছা,
তা ওখানে দেখেছিলাম এই শীতের শুরুতে অনেকে দেখাচ্ছে, ছবি দিচ্ছে, তাদের গাছে ফলন এসছে।
হ্যাঁ হ্যাঁ
সেটা দেখে তো মনে হয় যে না, যে আমার গাছগুলো আসলো কি না, মাঝে মাঝে এসে দেখতাম বাগানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা সত্যি বলতে গেলে এখনো অবধি ছটা গাছে ফলন এসছে এবং সত্তর আশিটা গাছে মুচি অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি দেখতে পারেন, মানে এক একটা গাছে সাতটা আটটা করে মুচিও এসছে।
হ্যাঁ, আমি আমার দর্শক বন্ধুদেরকে দেখালাম। হ্যাঁ দাদা, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমাকে একটু সময় দেওয়ার জন্য।
ঠিক আছে,
ভালো থাকবেন তাহলে দাদা, আর আপনার জন্য শুভকামনা রইলো।
অবশ্যই,
আগামী বছর যখন পুরো দমে ফলন আসবে তখন আবার আসবো আপনার কাছে।
হ্যাঁ, একদম একদম একদম, ধন্যবাদ।